Fair.
Bangladesh academy of fine আর্টসের বর্ণাঢ্য বৈশাখী শোভাযাত্রা ও উৎসবে মুখরিত হয়ে উঠেছিল নিউ ইয়র্কের ব্রঙ্কসের স্টার্লিং বাংলা বাজার। প্রবাসে দেশীয় সংস্কৃতির এক চমৎকার চিত্রায়ন যেন এদিন প্রত্যক্ষ করল নিউ ইয়র্কের বাঙালি সম্প্রদায়। রবিবার বাংলাদেশ একাডেমি অব ফাইন আর্টসের উদ্যোগে আয়োজিত এই আনন্দঘন শোভাযাত্রা ও উৎসবে হাজারো প্রবাসী বাঙালি বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে অংশ নেন। দুপুর সাড়ে তিনটায় বাফা স্টুডিওর সামনে থেকে বর্ণিল বৈশাখী শোভাযাত্রা শুরু হয়। বর্ণিল পোশাকে সেজে ওঠা নারী, পুরুষ ও শিশুরা ঢাকঢোলের বাদ্যির সঙ্গে নেচে গেয়ে স্টার্লিং এভিনিউ ধরে এগিয়ে চলেন। শোভাযাত্রায় আবহমান বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের নানা প্রতিচ্ছবি প্লেকার্ডের মাধ্যমে তুলে ধরা হয়। ওভাল পার্ক ঘুরে শোভাযাত্রাটি অলমস্টেড এভিনিউয়ের উৎসব মঞ্চে এসে শেষ হয়। শোভাযাত্রা শেষে অলমস্টেড এভিনিউতে শুরু হয় বৈশাখী উৎসব। মেলায় বসেছিল বিভিন্ন পণ্যের পসরা। দেশীয় পোশাক, নজরকাড়া গহনা, হাতে তৈরি শিল্পকর্ম ও শিশুদের রঙিন খেলনায় সেজে উঠেছিল প্রতিটি স্টল। আগত দর্শনার্থীরা উৎসুক মনে প্রতিটি স্টল ঘুরে দেখেন এবং পছন্দের জিনিস কেনেন। স্থানীয় শিল্পীদের দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, বৈশাখীর সুর, নৃত্য এবং কবিতার মনোমুগ্ধকর ছন্দে উৎসবের আমেজ আরও গাঢ় হয়। বাফার শিক্ষার্থী ছাড়াও সাংস্কৃতিক পর্বে সঙ্গীত পরিবেশন করেন আফতাবুজ্জামান স্পন্দন, যোগমায়া তারেক, সিয়াম শাহাদাত, বুলা আফরোজ, শারমিন তানিয়া, ইশরাত শারমি ও তাহমিনা শহীদ প্রমুখ। নৃত্য পরিচালনায় ছিলেন মারিয়া স্মৃতি, সাচি পেনে ও রাধিকা সামছুন। পুরো অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন শামীমারা বেগম ও নাসরিন শাহানা। অনুষ্ঠানে নিউ ইয়র্কের senator Nathalia Fernandez, councilwoman Amanda Farias সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সমাজে বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদান রাখা চারজন গুণী নারীকে বিশেষ সম্মাননা জানানো হয়। সিনেটর নাথালিয়া ফার্নান্দেজের হাত থেকে সাংস্কৃতিক কর্মকাণ্ডের স্বীকৃতিস্বরূপ প্রোক্লেমেশন গ্রহণ করেন শামীমারা বেগম ও ফারজানা ইয়াসমিন। কাউন্সিলওমেন আমান্দা ফারিয়াস, তাহমিনা শহীদ, ক্লারা রোজারিও, দুর্রে মাকনুন নবনী ও নাসরিন শাহানার হাতে তুলে দেন সাইটেশন। অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেন সিরাজউদ্দিন আহমদ সোহাগ, সালেহ আহমদ, সাইদুর রহমান লিঙ্কন ও মুজাহিদ আনসারি প্রমুখ। বৈশাখী উৎসবের মূল উদ্দেশ্য সম্পর্কে বাফার কর্ণধার ফরিদা ইয়াসমিন বলেন, প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে আমাদের সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে পরিচিত করা, বিশ্বমঞ্চে বাঙালি সংস্কৃতিকে তুলে ধরা এবং সকলের মধ্যে একাত্মতা সৃষ্টি করাই এই আয়োজনের প্রধান লক্ষ্য। সন্ধ্যা পর্যন্ত স্টার্লিং বাংলা বাজার প্রবাসী বাঙালিদের আনন্দ আর উল্লাসে মুখরিত ছিল, যা প্রমাণ করে প্রবাসেও বাঙালি সংস্কৃতি তার স্বকীয়তা বজায় রেখেছে।